রমজানে আমরা যে ধরনের ডেজার্টগুলো খেয়ে থাকি তার মধ্যে কিন্তু সাবুদানা যারা একটা অন্যতম ডেজার্ট। এই ডেজার্টটা খেতে যেমন মজা লাগে ঠিক তেমনি সারাদিনের ক্লান্তির জন্য এক মুহূর্তের মধ্যেই নিমিষ করে দেয়। চলুন দেখে আসি আজকে সেই desert recipe. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি করে দেখাবো সাবুদানার খুব সহজ একটি desert recipe. এর জন্য প্রথমে আমি হাফটারও একটু বেশি দুধ জাল করে আগে থেকে ঘন করে নিয়েছি। এখানে ঘন করার পরও কিন্তু প্রায় হাফটার মতো রয়ে গেছে। দুধটা একটু বলক আসলে এর মধ্যে আমি দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণ হচ্ছে এটা অল্প সময়ের মাঝেই গাঢ় হয়ে আসবে এবং খেতেও কিন্তু এর টেস্টটা বাড়িয়ে দিবে। এরপর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখানে আরেকটা কাজ করতে হবে, আমি একটি বাটিতে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানিতে ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি বা এটা দুধের মাঝে দিয়ে দিব। এর কারণেও কিন্তু দুধটা আর তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। আপনারা চাইলে এখানে কিন্তু ময়দাটাও ব্যবহার করতে পারবেন অথবা চালের গুঁড়ো দিতে পারবেন, কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়াটা আমার কাছে বেশি ভালো মনে হয়। এই কারণে আমি এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি। এরপর এটা ভালোভাবে বলক উঠিয়ে আমি একটু ঘন করে নিব। এটা খুব বেশি ঘন করতে হবে না, যেহেতু এটা ঠান্ডা হওয়ার পর একটু ফ্রিজে রেখে দিলে আরও ঘন হবে এবং সাবুদানার পর দেওয়ার পর কিন্তু একটু ঘন হয়ে যাবে। এরপর একটি প্যানে আমি পানি নিয়ে পানিটা বলক আসার আগে, মানে একটু গরম হয়েছে যখন, সেই মুহূর্তে আমি এটাকে দিয়ে দিব প্রায় হাফ কাপ পরিমাণ সাবুদানা। এবার সাবুদানাটাকে আমি সময় নিয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে ভালোভাবে সেদ্ধ হতে। সাবুদানাটা যেমন একদম চকচকে হয়ে যাবে সেই মুহূর্তে আপনাদের বুঝে নিতে হবে যে এটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ঝরিয়ে নিব। গরম পানিটা ঝরার পর এখানে কিছু ঠান্ডা পানি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু এটা দলা পাকিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো একদম মুক্ত দানা মতো ঝরঝরে হয়েছে। এবার এই দুধটাও কিন্তু ঠান্ডা হয়েছে। আর এটা আমি ফ্রিজে রেখেছিলাম অল্প সময় কারণে, ফ্রিজে বেশি সময় রাখলে কিন্তু এটা আরও ঘন হয়ে আসতো। এবার এতে আমি শেষ সেদ্ধ করে রাখা সাবুদানাগুলো দিয়ে দিব। এটা কিন্তু এমনিতেই অনেক সুন্দর লাগছে, এটাতে ফল দিলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। আপনারা চাইলে কিন্তু এটা এভাবেও শরবত আকারে খেতে পারেন। এরপর হাতে আমি কিছু ফ্রুটস মেশাবো, এটা আমার পছন্দ অনুযায়ী মেশাবো, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্রুট মেশাতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম কয়েকটি কালো আঙুর এবং কিছু সবুজ আঙুর। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্রুট মেশাবেন। এরপর দিয়ে দিব একটি কমলা, কয়েকটি খেজুর দিয়েছি এখানে আমি।
এরপর দিয়ে দিব কলা, একটা আপেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এই ডেজার্টটা বানানো কিন্তু একদম সহজ। আশা করি সবার রেসিপিটা ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর দিয়ে দিব কয়েকটা চেরি ফল। আপনার চাইলে এটা কিন্তু আনারও ইউজ করতে পারেন, এতে দেখতে ভালো লাগবে। এই তো হয়ে গেছে আমার সাবুদানা ফ্রুট ডেজার্ট। এটা আমি পরিবেশন করে নিলাম। আশা করি ভিডিওটি সবার কাজে আসবে এবং কাজে আসলে বা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করছেন তাদের কাছে অসংখ্য ধন্যবাদ এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।